সমাজের কিছু লোক এসে কুরবানি দাতাকে বাধ্য করে তার মাংস তো তিন ভাগের এক ভাগ নিয়েই যায়, এমনকি পশুর কলিজাটাকেও তারা তিন ভাগের এক ভাগ করে সমাজের মধ্যে নিয়ে যায়। অথচ ইসলাম এটাকে সুন্নাত করেছে যে একটা ব্যক্তি কুরবানি দাতা তার পশুর মাংসকে তিন ভাগে ভাগ করবে। এটা ফরজও না, এটা ওয়াজিবও না। যে কুরবানি দেয়, অর্থাৎ কুরবানি দাতা যদি চায় তার পশুর মাংসটা পুরাটাই সে নিজে খেয়ে ফেলতে পারে, পুরাটাই গরিবদেরকে দিয়ে দিতে পারে, পুরাটাই আত্মীয় স্বজনদেরকে দিয়ে দিতে পারে, অথবা পুরাটা নিজে ভক্ষণ করতে পারে। তিনটা ভাগে যে ভাগ করতে হবে এটা ফরজও নয়, ওয়াজিবও নয়। ইসলাম এটাকে বাধ্যতামূলক কোনো আইন করেনি, শুধুমাত্র এটা সুন্নাত একটা আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগে ভাগ করতেন কুরবানির পশুটাকে। কিন্তু আমাদের মধ্যে দেখা যায় জোর জবরদস্তি ভাবে কুরবানির পশুর মাংস, কলিজা, এই সমস্ত কিছুকে তিন ভাগে ভাগ করে জোর জবরদস্তি ভাবে সমাজের মধ্যে নিয়ে যাওয়া। এটা তো ইসলাম যেটার মধ্যে বাধ্যবাধকতা করেনি, ওইটার মধ্যে তো আমি আর আপনি বাধ্যবাধকতা করার অধিকার রাখি না। প্রথমত আপনি যে যেটা ইসলাম বাধ্য করেনি সেটা আপনি বাধ্য করার মাধ্যমে একটা বেদাত করলেন। আর কুল্লু বিদাতি দলালা, প্রত্যেক বিদাত জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আর আপনি এই যে তাকে জোরপূর্বক নিয়ে গেলেন, তার মাংসটা, তার কলিজাটা জোরপূর্বক ভাবে তিন ভাগের এক ভাগ নিয়ে গেলেন। এখন আমি জানি যে ওই ব্যক্তি খুশি ভাবে এটা দেয়নি। অনেক ব্যক্তি এরকম আছে যারা কুরবানি দেয় কিন্তু খুশি মনে তিন ভাগের এক ভাগ সমাজে দেয় না। আমি এটা জানার পরেও, আপনি এটা জানার পরেও, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই সমাজ থেকে মাংস নেওয়া আপনার আমার জন্য হারাম হয়ে যাবে, পুরা মাংসটা হারাম হয়ে যাবে। কারণ আপনি ওই ব্যক্তিকে জোর জবরদস্তি স্বরূপ আপনি এই মাংসটা সমাজের মাংসের সাথে সামিল করেছেন, অথচ এই ব্যক্তি এটার মধ্যে বাধ্য ছিল না, ইসলাম তাকে বাধ্য করেনি। অতএব তিন ভাগ, কেউ যদি চায় দুই ভাগ করতে পারে, কেউ যদি চায় কুরবানির মাংস সে নিজে একা খেতে পারে। তিন ভাগে ভাগ করতে হবে, এটা ইসলাম শরীয়ত। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাধ্যতামূলক করেনি, সে চাইলে করতে পারে, তার মন না চাইলে সে নাও করতে পারে। এটা সম্পূর্ণ তার ইচ্ছা, তার নিয়তের উপর নির্ভর করবে। অতএব আসুন আমরা বিরত থাকি সমাজের মধ্যে এই জোরপূর্বকভাবে মাংস নেওয়া, সমাজের এই সিস্টেম থেকে আমরা বিরত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।